আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত পরীক্ষা রবিবার ৮ তারিখে যাদের অনুষ্ঠিত হবে, তো তোমাদের হচ্ছে একটা স্কুলের হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে কিন্তু অনেকেরই কমন পড়তে পারে, অথবা যাদের না পড়বে তাদেরও সমস্যা নাই, অর্থাৎ তুমি ধারণা নিতে পারবে কী কী আসবে। বেশিরভাগই হচ্ছে স্কুলে কমন পড়বে আর কি। তো এখানে ক বিভাগ তোমাদের ২৫ নাম্বার হচ্ছে নৈতিক অংশ থাকবে। তো এখানে শুরুতে হচ্ছে সঠিক উত্তর খাতায় লেখা, ঠিক আছে, মানে বহু নির্বাচনী। তো এখানে একই সাথে উত্তরগুলো দেখতে পাচ্ছ, যেমন ১ নম্বর উত্তর ক নাম্বার, ২ নম্বর হচ্ছে গ নাম্বারটা, ৩ নম্বর হচ্ছে খ নাম্বার, ৪-এর ক, ঠিক আছে, এবং ৫-এর হচ্ছে গ নাম্বার। তো তোমরা একটু মিলে নিবা নিজেরা একটু করে। এবং ৬ নম্বর হচ্ছে খ নাম্বারটা বা ৭ নম্বর হচ্ছে ২ নাম্বারটা। তো এভাবে হচ্ছে তোমরা বাকিগুলো দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপরে হচ্ছে বাকিগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে ১২টি ১৫টি হচ্ছে বহু নির্বাচনী। তো এক কথায় থাকবে হচ্ছে তোমাদেরকে উত্তর দিতে হবে ১০টি, ১০টির জন্য ১০ নাম্বার। এখানে গণকের মাত্রা কয়টি বা মুনাফা কয় ধরনের হতে পারে, এখানে এরকমভাবে ১৬ থেকে ২৫ পর্যন্ত আনসার করতে। আচ্ছা, এগুলো হচ্ছে এক কথায় ১০টি থাকবে আর কি, ১৬ থেকে ২৫, ১০টি দিতে পারে ১০ নাম্বার। তারপর হচ্ছে খ বিভাগে থাকবে হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়া, এগুলো হচ্ছে তোমাদের ১৩টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে নাম্বার পাবা হচ্ছে ২৬, ঠিক আছে। তো সেগুলো দেখাচ্ছি আমি তোমাদেরকে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমাদের জন্য। তো তোমরা ইতিমধ্যে এসএস ফিচার স্কুলের কিন্তু নাম শুনেছো এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তোমাদের ইতিমধ্যে কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই জানো যে ২০২৫ সালে যেহেতু তোমরা ক্লাস ৯-এ উঠতেছো, তোমাদের সায়েন্স কমার্স আর্টস থাকতেছে এবং এসিএস ফিচার স্কুলে তোমাদের হচ্ছে ১ জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। এবং এখানে ভর্তি হতে কী করতে হবে, তোমাদেরকে কিছু করতে হবে না, অর্থাৎ জাস্ট কমেন্টে যাও, কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখানে যাওয়ার পর এখানে আসবা এবং অবশ্যই ভিডিওটা দেখবা, দেখে নিবা ভালোভাবে সব কিছু। তারপর হচ্ছে ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, নিচের দিকে আসবা, এখানে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা এবং সেই অনুযায়ী তুমি হচ্ছে এখানে ক্লিক করে সব কিছু কনফার্ম করে ফেলবা, ঠিক আছে। তো এটা অবশ্যই করবা, এটা তোমাদের জন্য লাভ। এটা করলে কী হবে, তোমাদের জন্য মানে হচ্ছে কোনো ধরনের প্রাইভেট বা আলাদাভাবে কিছু করতে হবে না, এখান থেকেই তুমি সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে। সাজেশন বলো বা হচ্ছে ক্লাস, রেকর্ডেড ক্লাস বা সব কিছু, এ টু জেড সব কিছু, লাইভ ক্লাস, মানে তোমাদের যে কোনো ধরনের সমস্যা পড়লা এটা ই করলা, তোমাদের জন্য গ্রুপ রয়েছে, সব কিছু কিন্তু রয়েছে। যারা ভর্তি হনে অবশ্যই ভর্তি হয়ে যাও। তারপর হচ্ছে বাকি প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এখানে বাকি অর্থাৎ যে প্রশ্নগুলো ১৩টি প্রশ্ন দিতে পারলে তুমি ২৬ নম্বর পাবে। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, মানে দৃশ্যপট নির্ভর, সেগুলো হচ্ছে তোমাদের সৃজনশীল আকারে যেরকম। এখানে নিশ্চয়ই প্রশ্ন দেখতে পাচ্ছ ২ নম্বরের, এখানে ক এবং খয়ের উত্তর দিতে পারলে তুমি হচ্ছে ৩ এবং ৪ নাম্বার ৭ নম্বর করে পাবা। ৭ ৭ ৪৯, ৭টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে নাম্বার পাবে ৪৯। তো এখানে দেখতে পাচ্ছ ৩ নাম্বারটা, এবং ক এবং খয়ের উত্তর দিতে পারলে তোমাদের হচ্ছে কয়ের জন্য তোমাদের ৩ নাম্বার থাকতেছে এবং ক্ষয়ের জন্য তুমি হচ্ছে ৪ নাম্বার পাবে। ৪ নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং ৫ নাম্বার হচ্ছে একটা এই দেখতে পাচ্ছ। তো এইভাবে হচ্ছে তোমাদেরকে আনসারগুলো করতে হবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।